আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। ঈদুল আজহার শেষে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে যে কথাগুলি বলবো, আজকের কথাগুলি খুবই হৃদয় বিদারক। সারা বিশ্বের মুসলিমরা যখন কোরবানি করে, পশু কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার করেছেন, আনন্দ উৎসাহ উদ্দীপনায় যখন সমগ্র মুসলিম বিশ্ব হাসছে, ঠিক সেই মুহূর্তে আরেকটি কোরবানি দেখছি পবিত্র ভূমি জেরুজালেমে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেরকমভাবে তার শিশুপুত্রকে কোরবানি করার দৃঢ় পদক্ষেপ নিয়েছিল, ফিলিস্তিনের মাজলুম মুসলিমরা যেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো সেরকম দৃঢ় সুদৃঢ়ভাবে তাদের জীবনকে কোরবান করে যাচ্ছে গত সত্তর বছর যাবৎ। পত্রিকার পাতায় সে দৃশ্য দেখলাম, ঈদের দিনেও বর্বর ইসরায়েলিরা ফিলিস্তিনে আগ্রাসন বন্ধ রাখেনি। দক্ষিণ গাজার সমস্ত বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের সেই স্মৃতিধন্য শহরে নবী ইব্রাহিমের নবী ইব্রাহিমের মতোই যারা নিজেদেরকে কোরবান করে যাচ্ছে, সন্তানকে কোরবান করছে, নিজেদের স্ত্রীকে কোরবান করছে, ভাই বন্ধুকে কোরবান করছে, তাদের যে ত্যাগ, তাদের যে উৎসর্গ সারা বিশ্বে এক নজির দৃষ্টান্ত হয়ে থাকবে। আল্লাহ হাফিজ।